কি করছো তুমি এখানে?
দাঁড়িয়ে আছি।
কি খাবে?
নমস্কার, সীমার ন্যাচারাল ব্লগে আপনাদের সকলকে অনেক অনেক স্বাগত। এখন সকালবেলা সকল দর্শক বন্ধুদের জানাই শুভ সকাল। তো এখন সকাল সকাল বেরিয়ে পড়েছি, মায়ের কাছে যাব। তো পর্বটা দেখতে থাকুন, একটু আলাদা ধরনের পর্ব থাকছে, তো প্লিজ সাথে থাকুন। আশা করছি পর্বটা আপনাদের ভালো লাগবে। আর যারা প্রথম দেখছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের বন্ধু হবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করার অনুরোধ রইল। তো প্লিজ সাথে থাকুন। এখন ট্রেন ধরবো বলে চলে এসেছি দু নম্বর প্ল্যাটফর্মে।
এখন ক্যানিংয়ে যাওয়ার ট্রেন এসে গিয়েছে, আর এই ট্রেনেতে আমরা উঠে পড়বো এখন। সীমার আয়ুষ রেডি ট্রেনে ওঠার জন্য, শুধু ট্রেন বন্ধ হওয়ার অপেক্ষায়।
ওই কি হলো?
আমরা স্টেশনে নেমে পড়েছি, আর স্টেশনে দেখুন কত ভিড়, চলাচল করার রাস্তা নেই। তো সীমার আয়ুষ একটা সাইডে দাঁড়িয়ে আছে, ভিড়টা একটু কমে গেলেই তারপরে যাওয়া শুরু করবে। চলো এবারে। আয়ুষ কোথায় পৌঁছেছ?
হ্যাঁ, আমি বাড়ি।
ঠাম্মির বাড়ি। আয়ুষ ভাইয়ের ধারে চলে গেছে,
মা ওই ঘর, মা ওই ঘরে আছে মনে হয়।
মা এই বাড়ি।
ও বাবা, খাবারটা নেওয়া হয়ে গেছে, আর বসবে না।
ও হাঁটতে ভালোবাসে।
দাদুকে দেখাও, দাদুকে দেখাও।
টাটা,
হ্যাঁ টাটা দাও, দাদুকে টাটা দাও।
তুমি ভালো আছো?
ওই এখন তুমি করবেন।
দাও। হ্যাঁ কি বলছে? দাও কেটে দি। দেবে না? আমি আমি কেটে দিই, দাও।
এই তুই তুইও কাটতে পারবি নি নিয়ে।
মা পিছন দিকে লুকিয়েছে। না আমি নেব না, আসো।
এসো এসো
হ্যাঁ পড়ে গেছে।
এসো এসো, ছুটে এসো ছুটে এসো। দীপেন
দে কেটে দেবো দে।
পিসি আর পিসিমশাই আসছে,
হ্যাঁ ও পিসি আসবে।
না না, পিসি আসবে, রান্না করবি তো পিসি আসবে তো।
দাও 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 কেটে দেবো দাও।
রান্না করে রেখে আসবে।
বলতে আবার ইয়ে শিখে
দাও দাও আমি কেটে দিই দাও। এখানে দাও।
বউ
সব খেলনার ব্যাগগুলো নিয়ে এসেছে।
এটা এটা কেটে খেতে বলছে তো বড় মা। এ বাড়িতে এসছি, অনেকদিন তো আসা হয় না কাজকর্মের মধ্যে দিয়ে, তো আসলাম একটু ঘুরে যাওয়ার জন্য। এসে দেখছি দিদি রান্না বান্না শুরু করেছে, বড় বড় মাছের পিস বের করেছে ফ্রিজ থেকে। আর সবাই আছে, গল্প সল্প করছি। ভিডিওটা কমই নেওয়া হচ্ছে, কারণ এখানে আসলে অনেক মানুষ, সবার সঙ্গে একটু সময় কাটাই তো, তার মধ্যেও একটু একটু করে আপনাদের সঙ্গে শেয়ার করছি। তো দিদি রান্না করছে, এখন মেজদাদের বাড়ি বড়দাদের বাড়ি ওদিক দিয়ে একটু ঘুরে আসবো। দিদি কত সকাল সকাল রান্না বসিয়েছে জানি না, আমরা এসে দেখছি ভাত ডাল সব রান্না করা হয়ে গেছে। দিদি
এবার মাছটা রান্না করবো আর একটু আলু ভাজা করবো। ডাল হয়ে গেছে।
বাবা,
ভাত ডাল হয়ে গিয়েছে।
হ্যাঁ।
হ্যাঁ ভাত ডাল হয়ে গিয়েছে। আমরা যখন এসেছি ডালের ছেন পাচ্ছিলাম। আমরা তো সকালবেলা উঠে এ বাড়িতে চলে এসেছি। মার শরীরটা ভালো না, মা এখন হচ্ছে বর্ষাকাল তো ঢালাই করা সব উঠোন টুটন, তাও একটু হাঁটতে গিয়ে পড়ে গিয়েছে, গিয়ে একটু মাড়িতে লেগেছে, একটু পায়ে লেগেছে। তো দাদা ফোন করেছিল, আমরা আবার আসলাম দেখতে। সবসময় তো দাদারাই দেখে, আমরা তো দূরেতেই থাকি, তো এই সুবিধা অসুবিধা আসি। আর এ বাড়িতে এমনি একটু মাঝে মাঝে আসি, কিন্তু এই ঘর বাড়ি করার চাপে অনেকদিন আর টানা আসা হয়নি। তো দাদারাই সবসময় মাদের দেখাশুনো, মাকে দেখাশুনো করে, আমরা তো এসে উঠতে পারি না সবসময়।
দাদাটা কি দেখছে এখানে? হুম,
আর এতদিন সমস্যা ছিল, মা মাঝে মাঝে যেত, কিন্তু ওই বাড়িতে বাথরুমের সমস্যা বলে যেতে পারতো না।
একবার বলতো দেখতো না কেন?
তো এখন বাথরুমটা প্রায় রেডি হয়ে এসছে, আপনাদের ভালোবাসা আশীর্বাদ পাশে থাকায়।
পারে না হাঁটায়। তুমি এখানে এসেছিলে দেখার জন্য তো, এতক্ষণ কোথায় ছিল?
তো একটু বর্ষাটা কমলে মা যাবে, গিয়ে ঘুরে আসবে। এখন একটু সুস্থ হয়ে উঠুক, ব্যথা আছে এখানে ওখানে।
এই দেখ,
এখানটা কালো দাগ হয়ে গেছে পড়ে গিয়ে, ইয়ে হাতে দাগ হয়ে গেছে কালো,
তাহলে ভালো পড়া পড়েছে তো, দাগ হয়ে গেছে
মুখটাতে
আবার মুখটাও ফুলে।
মানে কালো,
আসলে পাকা জায়গা তো পড়েছে এমন ভাবে, সাইড ভাবে পড়েছে, এই এই সাইডটা ফুলে আছে, হাতে এখানে কালশিটে পড়েছে, পায়েও লেগেছে। এখন তো বয়স সংক্রান্ত রোগে এমনিই ভোগে, তার মধ্যে হাই প্রেশার আছে, আর মাথাটা ঘুরে যায় মাঝে মাঝে, গিয়ে টাল খেয়ে পড়ে গেছে উঠতে গিয়ে।
ভালো লেগেছে, মুখটা তো ভালো ফুলেছে।
দাঁতটা একটা ভেঙে গেছে তো, পড়ে গেছে না?
পড়ে গেছে।
ভাত খাওয়া করে না প্রেশারে প্রেশারে প্রেশারের প্রেশারের ওষুধের দাম ঠিক হয়।
সকালবেলা রান্না হয়নি ধরলে।
কোথায় যাচ্ছ তানি?
বলো এই বাড়ি
এ ওই সেই ইয়ে খা খায়নি, ওই ওই
কোন বাড়ি? টাটা করো, টাটা।
ওই সেই বোধে ওর করে জল ভালো তো,
কি হয়েছে?
ওপারে বল, ওপারে বল।
ওই জলটা ভালো।
ভালো তো।
অ্যাকচুয়ালি বর্ষাকালে পড়ে যেত না, দাদারা থাকে তো আর একটু দূরে ওই বাড়ি, মাঝে মাঝে একটু ঘুরতে যায়, দেখতে যায়, এখানে থাকে বসে,
হুম, আজকে তো টানা বৃষ্টি হচ্ছে।
সব সময় যায়। হঠাৎ কিভাবে বুঝবে বলে পড়ে যাবে, যাওয়ার সময় একটু বৃষ্টির সময় তাও না বেরোলেই ভালো হতো, তাই না?
আসলে মানুষ কতক্ষণ ঘরের ভিতরে থাকবে?
হ্যাঁ, বৃষ্টিটা তো সেই এক সপ্তাহ মনে হয়ে যাচ্ছে, কন্টিনিউ বৃষ্টি হচ্ছে।
রান্না খারাপ
আর ওই বাড়িতে যায়, ওই বাড়ি বাচ্চাগুলো আছে, সবার সঙ্গে একটুখানি সময় কাটিয়ে বেড়ায়।
সকালবেলা
আসলে মা তো হাট বসিয়েছে, সব দিকে ঘুরে ঘুরে বেড়াতে তো ইচ্ছা হয়, কিন্তু এত বৃষ্টি আর বেরোতে পারে না, যেতে গিয়ে পড়ে গেছে। আর এখন একদম টানা বৃষ্টি হচ্ছে বাইরে।
আরে
আমাদের ওখানে আপনাদেরকে দেখাই সবুজ ধান ক্ষেত, আর মাঠের মাঝখান থেকে সবুজ ঘাসের বুক চিরে বেরিয়ে গেছে মেঠো পথ। আর এটা হচ্ছে অনেক পুরনো গ্রাম। আমার শ্বশুরমশাই, তার পিতা জন্মস্থান এখানে, তো সেই সূত্রে এটা অনেকটাই পুরনো গ্রাম। এখানে আমাদের পল্লবী সবজি কাটছে।
ইয়ে করে ভিডিও করে
হুম, ভাত খাবে? ভাত ভাত খাবে?
দেখি কি করে। হুম হুম, খাবে খাবে।
হুম,
হুম, আম করে নাও, আম করে।
ডাল বেশি করে নাও, ডাল সুন্দর হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, আমার ডাল দিও না। ডাল খাবে না? এই বের করে দেবে কেন? খা, হ্যাঁ খাও।
আয়ুষ কিছু বলছি না কেন? আয়ুষের ডাল ভালো লাগে না?
ভালো ভালো ভালো, যে আবার তো না বলে।
হ্যাঁ,
দেবো।
আরে ভালো তাহলে ভালো লেগেছে?
আজকে ডাল বেশি করে খা, আর কিছু হয়নি কিন্তু, বেগুন ভাজা খা, হবে তো?
হ্যাঁ ভালো ভালো। না
ভালো ভালো না বললেই না বলে।
কি না
আর না আর না, রাখ রাখ, এক গলা খেয়েছে।
হাত চেপে রেখে দিচ্ছে।
এইটা খাবি, এইটা এইটা, হ্যাঁ এটা আয়ুষকে দি, মামাকে দি।
হ্যাঁ, না ওরা ভালো খাবে। হুম,
হ্যাঁ এই এটা আমার না, আয়ুষ হেসে গড়িয়ে যাচ্ছে।
বল কে বল কে এনে দিচ্ছে, কে এনে দিচ্ছে?
কে এনেছে এটা? কে এনেছে? এই দেখো একটা কাঁকরোল ধরেছে, আর এইগুলো সব ফুল এসেছে।
তুমি কাঁকরোল গাছ চেনো?
এই তো কাঁকরোল হয়ে আছে না, এই এই দেখো না, এমনি চিনি গাছ।
ও ওই দেখেই বুঝতে পেরেছো। বাহ, আমি এই প্রথম দেখলাম পাড়া গ্রামে চাষ করতে।
এই নিচে একটা হয়েছে, এই দেখো।
গাছ আমি দেখি না। সেই শশা গাছের মতো কাঁটা কাঁটা আছে গাছটা।
হুম, পাতার গঠনটা একটু আলাদা। এবার যাচ্ছি মেজ মেজ দাদার বাড়ি একটু ঘুরে আর বেরোবো, বাড়িতে তো যেতেই হবে।
বর্ষা পড়ে সব জায়গায় গাছ সবুজ হয়ে আছে, ভরে গিয়েছে। দেখো গাছপালা পাতা ছেড়ে একবারে জ্যাম হয়ে আছে। বর্ষা পড়লে যেন বেশি গাছের ইয়ে হয়, তাই না?
হুম, চেহারা ভালো হয়।
খরা শুকনোর সময় কিন্তু এত থাকে না। জামাইবাবু এখন চলে এসছে বলে মনে হচ্ছে।
ভয় পায়।
কখন এসেছো?
এটাই সবার মেয়ে বিয়ে আছে রাস্তা।
তুমি কি খাবে? বিস্কুট খাও।
এই আয়ুষ এই বিস্কুট, ইয়ে বিস্কুট তো ভালো তো।
দিদি চা করেছে, চা খেয়ে বেরিয়ে যাব।
হ্যাঁ, ইয়ে খাই জল।
দাদা চা দাও।
আয়ুষকে চা দিয়েছে নাকি?
আয়ুষকে বিস্কুট দিচ্ছিল, খাইনি।
চলো
ও বিস্কুট খাবে না,
ও চা খায় না। তুমি চা না?
আমি এখন খাবো না, সন্ধ্যে পরে খাবো।
মায়ের ওখান থেকে এসে এখন মেজদার বাড়ি এসেছি, এখন একটু বিকালে চা খাওয়া হচ্ছে।
ভোরও একদম চারটে সাড়ে চারটে চারটে পনেরোই বেরো
বলো।
প্রতিদিন
প্রতিদিন। ওদের সকাল
চারটে পনেরো না পৌনে পাঁচটা ট্রেন, সাড়ে পাঁচ সাড়ে পাঁচটা বার হয়, চারটে পনেরো বার হয়।
সাইকেল সাইকেলে যায় না, কিন্তু টোটো ধরে।
সাড়ে পাঁচটায় বেরোয়, চারটে পনেরো কুড়ি বেরোয়।
সাইকেলে যায় না, টোটো ধরে।
হুম হুম সাইকেলে সাড়ে
কিন্তু আর আসে কতটা?
সেকেন্ড ট্রেনে যায়, সেকেন্ড ট্রেনে
নটা ওর হয়ে যায় তো সন্ধ্যাবেলা। ও তোমার ক্লাবে বসে থেকে তো আধা
দু ঘন্টা করে কাজ, সকালে দু ঘন্টা, বিকেলে দু ঘন্টা, ক্লাবে করে ঘুমো।
ও
আমরা মেজদার বাড়ির থেকে বেরিয়ে চলে এসেছি, এখন বিকালে বাড়িতে চলে যাব। ঘর তো ফাঁকা, একা ঘরটা তো ফাঁকায়, একেবারে ফাঁকা রাখা যাবে না, রাত্রেবেলা আবার বাড়ি যেতে হবে।
হ্যাঁ
তো তিনজনে বেরিয়ে পড়েছি, তো এবারে বাড়িতে মাকে বলে এবার একেবারে সবাই বেরিয়ে যাবো।
হ্যাঁ, নালে নিয়ে যাবে না।
যাবে এখন? যাবে আমাদের সঙ্গে?
কালকে স্কুল আছে?
চলো।
স্কুল? ওমা, তাহলে আমরা বেরোই এবারে।
কি বলবো তোদের একলা একলা বাড়ি, বাড়ি ঘর শুধু পড়ে রয়েছে।
হ্যাঁ, একটু বর্ষাটা কমুক, বাথরুমটা রেডি হোক, একদিন তোমার ছেলে আসবে, এসে নিয়ে যাবে। এই আয়,
যত দিন যাচ্ছে শরীরটা ভেঙে যাচ্ছে আস্তে আস্তে।
ভেঙে যাচ্ছে। দাদা মামা কই? মামা ওই তো, মামা কই? এই তো মামা।
আর তুমি একটু নমস্কার কর দাও,
একটু নমস্কার করে দাও।
একটু নমস্কার করো,
হ্যাঁ, একটু একটু নমস্কার, নমস্কার।
ভালো হয় ভালো।
আজকে থাকুক কদিন। কেন খায় না?
মিষ্টি খাবে না।
খাস না?
একটু টাটা করে দাও বন্ধুদের, একটু টাটা করে দাও, টাটা করে দাও বন্ধুদের।
এই এই এইটা খা না, এইটা খা।
এইদিকে এইদিকে এইদিকে, দাদুর দিকে,
কিছু খাবি না?
এই তো দাদুর দিকে কর,
ওইদিকে এইদিকে, ওই দাদুর দিকে টাটা করে দাও।
মিষ্টি খাবে না।
টাটা। হ্যাঁ টাটা।
তুই খাবি? মামা মিষ্টি খায় না, তুই খাবি?
না না না, ভাগ্নিও খায় না।
তুমি টাটা দাও,
সবাই জিজ্ঞেস করো ওরা সবাই ভালো? জিজ্ঞেস করো বন্ধুদের, ওর ভালো আছো?
ওটা বলতে পারো।
আরে বাবা কিভাবে বসেছে দেখো।
খুব খেলা করে।
হুম,
হ্যাঁ এইবার ঠিক হয়েছে। হ্যাঁ, আরে আরেকবার নমস্কার করে দাও, নমস্কার করে দাও বন্ধুদের। বলে কি পরেছো গাডার?
এটা চাউনটা গাটাটা কখন নিয়ে গেলে?
নমস্কার করে দাও বন্ধুদের, টক্কর করে দাও।
এই নে,
করো।
হ্যাঁ
একটু নমস্কার করো,
কি বলছো?
একটু নমস্কার করে দাও।
একটু নমো নমো করে দাও, আর
হ্যাঁ কি লজ্জা পেয়েছে।
খখর কর,
করো, এরা করে করো, হ্যাঁ করো, ঝপ করে করে দাও। হ্যাঁ
একটু নমো কর দাও, আমার একটু নমো করো, ভালো ভালো নেই, নমস্কার করো, একটু কর করো তো তো তোমার এই ছবি তুলে নিচ্ছে, খখর কর, খখর একটু করো, একটু একটু নমো বল।
একটু নমস্কার করো, একটু টাটা করো। আর করবে না, একটু আগে করেছিল।
হ্যাঁ হচ্ছে না,
যাবি পিয়ালি? যাবে? যাবে না? পল্লবী যাবে? পল্লবী গেলে যাবি? হুম হুম।
বেরোচ্ছে।
তুমি একটু নমস্কার করো,
চলো যাই, চলো চলো চলো
নমস্কার করে দাও।
চলো যাই।
যাবে তানি? যাবে? যাবে?
না না যা তো কচু বাচ্চাদের নমস্কার করতে হবে। আবার তুমি
ভয় লাগে তো দেখলে, যা স্লিপ হয়েছে উঠোন টুঠোন সব মানে ঢালাই করা, কিন্তু সব স্লিপ টানা বৃষ্টিতে।
ইয়ে এগুলো ঢালাই তো বৃষ্টি পড়লে স্লিপ হয় খুব, সিমেন্টের ঢালাইটা বিশাল স্লিপ
হ্যাঁ
ও তো দর্শনের দিবে ইয়ে এনে ছেলে।
করে। একটা দরকার হয় হাতে বাড়ি নাও, বাড়ি নিয়ে চললে তার একটা চাপটা কম থাকে।
আর আমি এতদিন চলাফেরা করি, আমাদের কিচ্ছু হয়নি। এবারে পায়ে মাঝে সাঝে একটুখানি হয়তো পা স্লিপ করে, সে সেই।
কখন মানুষ পড়ে যাবে তার ঠিক আছে। আমরা পিয়ালিতে চলে এসেছি, সবাই মিলে বাড়ি ফিরেছি। ট্রেনটা ওই বেরিয়ে গেল, শিয়ালদা রওনা দিয়েছে।
পিয়ালি এসে গেছি, মানে বাড়ি এসে গেছি।
হ্যাঁ, তোমার স্বাধীনতা পেয়ে গিয়েছে একেবারে।
স্বাধীনতা সব জায়গায়, সেটা না, চিন্তা মুক্ত।
বলছে পিয়ালি এসে গিয়েছে মানে বাড়ি এসে গিয়েছে।
হ্যাঁ
আমরা ওই বাড়িতে গিয়েছিলাম, প্রচণ্ড বৃষ্টি ছিল আজ সারাদিন, কিন্তু এখানে দেখছি সব রাস্তাঘাট শুকনো হয়ে আছে। বৃষ্টির সম্ভাবনাটা কম ছিল মনে হচ্ছে।
হ্যাঁ ভালো।
আর আমাদের এখানে যে সব থেকে বড় দুর্গাপুজোটা হয় তার প্যান্ডেল রেডি হচ্ছে।
প্যান্ডেলের কাজ শুরু হয়ে গেছে।
হ্যাঁ, আরও অনেকদিন আগে দিয়ে হচ্ছে। আর বাচ্চারা দেখো কীভাবে খেলা করছে কাদামাটিতে।
কাদা মেখে সন্ধ্যেবেলা।
কিছু কেনাকাটার আছে নাকি?
হ্যাঁ হ্যাঁ,
চলো বাজারের মধ্যে যাওয়া যাক। কোন দিকে
কিছু সবজি নি।
যা যা লাগে নিয়ে নাও। আমরা একেবারে বাজারের মধ্যে পৌঁছে গিয়েছি।
ওল কেটে পাঁচশো দেওয়া যাবে? একটু ওল নেব। টমেটোর দাম দিয়ে দাও আড়াইশো।
কে বাজার কিছু পেলে না?
ও বাজারের ভিতর বন্ধ।